তো দেখো বন্ধুরা, অসাধারণ একটি স্বাদের রেসিপি আমি বানিয়েছি। দেখো অসাধারণ স্বাদের একটা রেসিপি আমি বানিয়েছি। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগছে আমাকে জানিও। অবশ্যই আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব, লাইক করিও প্লিজ। বন্ধুরা, তোমাদের কাছে আমার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, Champina kitchen সবাইকে স্বাগত জানাই। তো আজকে আমি রান্না করব পনির, কারণ আজকে রবিবার, তাই তো পনিরটা আমি ভেঙে নিয়েছি। আর এখানে আমি একটা আলু কেটে রেখেছি। তো পনিরটা আমি ভেজে নেব। কড়াতে দিয়ে দিব তেল। কড়াই আমি জ্বালিয়ে নিয়েছি, চুলা আমি অন করে নিয়েছি। এবার দিয়ে দিব তেল। তো আমি তেল দিয়ে দিয়ে দিয়েছি অল্প লবণ। তেলটা গরম হয়ে গিয়েছে, এখন আমি দিয়ে দিব পনিরগুলো। দিয়ে দিব আমি হলুদ। দেখো কত সুন্দর লাগছে পনিরগুলো দেখতে। তো এইভাবে আমি ভেজে নিয়েছি পনিরগুলো। এবার আমি তুলে নেব। দেখো খুব সুন্দর ভাজা হয়ে গিয়েছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। তো আমি আবার তেল দিয়ে দিয়েছি পনির নামিয়ে। এবার আমি দিয়ে দিব দুটো তেজপাতা, দুটো মরিচ, দিয়ে দেবো আদা কুচানো, দিয়ে দেবো পাঁচফোড়ন। এবার আমি দিয়ে দেবো আলুগুলো। আলু দিয়ে কেটে রেখেছিলাম, আলু দিয়ে দিয়েছি। এবার আমি অল্প লবণ দিয়ে ঢেকে রাখবো।
হলুদ আমি এখন দেব না, হলুদ দেবো আরও দশ মিনিট পর। একটু ভাজা ভাজা হয়ে গেলে তখন আমি হলুদ দেবো। আমি ডেকে রাখছি, আমি তোমাদেরকে দেখাবো পাঁচ মিনিট পর। আমি ফিরে এসেছি পাঁচ মিনিট পর, দেখবো খুলে কেমন হয়েছে। কিছু হয়নি, কারণ কমিয়ে রেখেছে আমি আগুনটা। আমি আবার পাঁচ মিনিট ডেকে রাখবো। তো এইভাবে আমি ডেকে ডেকে ভাজা ভাজা করে নেব। তো আমার আলুটা ভাজা হয়ে গিয়েছে, এখন আমি হলুদ দিয়ে দেব। এখন সিদ্ধ হয়ে গিয়েছে, এবার আমি হলুদ দিয়ে দেব। আর এই এখানে আমি রেখে দিয়েছি এক চামচ মরিচ আর জিরে গুঁড়ো। আমি এটা জল দিয়ে পেস্টটাকে বানিয়ে নেব, কারণ এগুলো বেটে নিলে ভালো হয়। আমাদের ঘরে বাটার কিছু নেই, আর অল্প গ্রাইন্ডার মেশিনে কোটা হয় না, তাই আমি করছি না। তাই আবার আমি দিয়ে দিব এখানে। এখন আমি নাড়াচাড়া করে নেব, পাঁচ মিনিট নাড়াচাড়া করে নিচ্ছি আমি। তো বন্ধুরা আমি জল দিয়ে দিয়েছি, আর এখন আমি আরও অল্প লবণ দিয়ে দেব, আন্দাজ মতো দিবেন আপনারা। আমি দুই মিনিট ডেকে রেখেছি। দুই মিনিট দেখা ডাকা ঢাকনা খোলার পর আমি দেখব জলটা ফুটে গেলে আমি পনিরগুলো দিয়ে দেব। তো দু মিনিট হয়ে গিয়েছে, এখন আমি খুলে দেখব। দেখো জাল উঠে গিয়েছে, এখন আমি পনিরগুলো দিয়ে দেব।
তো বন্ধুরা, এইভাবে আমি দশ থেকে পনেরো মিনিট আমি জাল দিয়ে নেব। তো পনেরো মিনিট পর আমি তোমাদেরকে দেখাবো। তো আমি পনেরো মিনিট পরে আসছি, দেখো। এবার আমি দিয়ে দেব পনিরের জলটা। দেখো আলুগুলো অনেক সুন্দর সিদ্ধ হয়েছে। আমি আরও অল্প শুকিয়ে নেব। আমি আরও পাঁচ মিনিট জাল দিয়ে দেব। আমি ফিরে আসছি আবারও পাঁচ মিনিট পর। দেখো ঝোলটা অনেক শুকিয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দেবো গরম মশলা। গরম মশলাটা দিয়ে দিয়েছি। দেখো অনেক সুন্দর গন্ধ বেরোচ্ছে এখন। বন্ধুরা, তোমরা তো পাবে না। তো দেখো কালারটা অনেক সুন্দর লাগছে, কিন্তু খেতে অনেক ভালো লাগবে। এবার আমি নামিয়ে নেব। দেখো বন্ধুরা, আমি পনিরের ঝোলটা নামিয়ে নিয়েছি। দেখো কেমন হয়েছে।